আর খুলতে হবে না। এই ট্যাপ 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 জল।
কাউন্সিলর ডাইরেক্ট ওপেনলি সবাইকে বলেছে আহ, যে এখানে ভোট পাইনি বলে আমরা জল দিচ্ছি না, জল দিব না।
দিব না, তাই বলেছে, ডাইরেক্ট এই কথা বলেছে।
এটা এটা কি তাহলে এখানে কি রাজনীতি চলে আসছে? এটাই বলা হচ্ছে।
তাহলে এটা রাজনীতি তৃণমূল থেকেই করছে এটা।
তাহলে
এই আপনারা যখন জলের না পেয়ে যখন জানিয়েছিলেন তখন এই কথা
হ্যাঁ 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 এই কথাটা বলা হয়েছে, কাউসার বলেছে।
এই যে আপনাদেরকে জলের লাইনটা কবে দিয়েছে পৌরসভা?
প্রায় আহ, ভোটের পনেরো আহ, কুড়ি দিন আগে, আহ, দু তিন দিন চার
আপনারা জল কতদিন পেয়েছেন?
দুই দিন কি তিন দিন এসেছিল জল, এক সপ্তাহের মধ্যে দিয়েছে, আধ ঘন্টাও দেয়নি।
পাঁচ মানে এরকম হয়। তিনটের সময় এসেছে, এক সপ্তাহ মতো তি- তিনটের সময় এসেছে, চারটে কি পাঁচটা, পাঁচটা পর্যন্ত থাকেনি, এ- এরকম।
মানে এক সপ্তাহ পেয়েছেন?
হ্যাঁ।
দিন আগে ভোট না আসতে তখন জল পাইপ লাইনটা করে দেয়, যেই ভোট চলে যায় জল নাই, এখানে মানুষ জল পাচ্ছে না, কোনো জায়গায় নাই জল।
একবারও জল আসছে না সারাদিনে?
না, ওর জন্য আমি বয়কট করে দিয়েছি, ভেঙে দিয়েছি আমি নিজেই।
কেন?
কেন এখানে আমি বলি, এখান থেকে এই আঠাশ নম্বর ওয়ার্ডে সব থেকে বেশি লিড পেয়েছে কংগ্রেস, তৃণমূল এখানটায় থাকে তিন নম্বরে, তার জন্য জলটা বন্ধ করে দিয়েছি।